আলহামদুলিল্লাহ দর্শক, এটা একটা কচুর জমি ছিল, লতিরাজ কচুর জমি। তো কচু এই পাশে টুক বিক্রি শেষ হয়ে গেছে। তারপরে এখানে লাউ রোপণ করার জন্য এই যে মাটি কেটে ভরাট করা হয়েছে, আমাদের এদিকে তুপ্পা বলে। তো এরকম মাটি উঁচা কইরা তারপরে লাউ রোপণ করা হয় যেন বৃষ্টি সমস্যা না হয়। তো আমার এই কচুর জমিটা ছিল আমার এক বন্ধুর। তো মোটামুটি কচু চাষ করে মোটামুটি সফল, ভালো প্রফিট হয়েছে। আর এই যে ওই পাশে হচ্ছে এই জয়পুরহাটের মিল্টন কচু, যেটা নাম করা মিল্টন কচু লাগাইছিল। তো মোটামুটি ওই কচুগুলো এখন এই যে কাইটা কাইটা বাজারে বিক্রি করতেছে। তো হাটে হাটে এগুলো নিয়ে যাচ্ছে। তো পুরোটার মাঝে এখন লাউ চাষ করবে। তো মিল্টন কচুগুলাই অনেক ভালো হয়, কিন্তু কাঠ হয়। আরও যদি এক দুই মাস রাখা যায় তাহলে এই কচুগুলো কিন্তু আরও অনেক কাঠ হবে, ভালো হবে। তো কিন্তু অতটা সময় দিতে পারে না, যেহেতু পাশাপাশি আরেকটা কাজ করে, সে অ্যাঙ্গেল টার্সের কাজ করে। তো এই যে এই সাইড থেকে বিক্রি করা হয়ে গেছে মোটামুটি কচু। তো এক একটা কচু তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম বিক্রি করতেছে। তো এই কচুগুলোর ব্যাপার হইল, কচুগুলো তো খুঁটি দিতে হয়। খুঁটি যদি না দেওয়া হয় তাহলে কচুগুলো হেলে যায়, কচুটা সোজা হয় না। আর যদি খুঁটি নাও দেন তাহলে কচু গাছের গোড়া আপনাকে মাটি দিতে হবে। যদি মাটি দিতে পারেন তাহলে কচুগুলাই কিন্তু দেখেন অনেক বড় কচু, কিন্তু আমার থেকে উঁচু কিন্তু কচুগুলো। তো আস্তে আস্তে বিক্রি করতেছে। আর ওই যে ওই সাইড হচ্ছে চারা হয়েছে, ওই চারা আবার বিক্রি করবে, কচুর চারা। তো দেখতে থাকেন, আপনারা চাইলে কিন্তু এরকম কচু চাষ করতে পারেন। আমি দেখতে আসলাম এই কচুর জমিটা, আর এখান থেকে আমি এই যে কাঁচি নিয়ে আসছি। আমি কয়টা এই কচুর চারা নিয়ে যাব। তো আমি অল্প পরিসরে কচু চাষ করছিলাম, তো এই কচুর বীজটা রাখার জন্য খেতে অনেক সুস্বাদু। তো আমি ওই দিনকে একটা নিয়ে গেছিলাম, ও বাজারে নিয়ে যাওয়ার জন্য রাখছিল। তো ওইখান থেকে একটা কচু আমি নিয়ে গেছিলাম। তো গরুর গোস্ত দিয়ে খাইলাম, অনেক ভালো লাগছে কচুটা। তো এই জন্য আমার যেহেতু কতটুকু কচু আছে, লতি কচু লাগানো আছে, তো আমি এখান থেকে কিছু চারা নিয়ে যাব লাগানোর জন্য। তো আবার বৃষ্টিও চলে আসতেছে। আমি লাগাইছি আবার ধান ক্ষেতের এক সাইড দিয়া। তো আপনারা চাইলে কিন্তু এই কচু চাষ করে সফল হতে পারেন, স্বাবলম্বী হতে পারেন। কচুতে কিন্তু ভালো টাকা অ্যামাউন্ট করা যায় যদি আপনি যত্ন নিতে পারেন। কচুর কিন্তু সর্বনিম্ন তিরিশ টাকা, তিরিশ টাকার নিচে কিন্তু কচু আসে না দাম। তো আপনারা চাইলে চেষ্টা করবেন এই কচু রোপণ করার জন্য।
কচুর ক্ষেত আর আমার সমান সমান হয়ে গেছে কচু। তা দেখে অনেক ভালো লাগলো কচু। তো সবাই চেষ্টা করবেন যে ফসলই ফলান না কেন একটু ভেবেচিন্তে করার জন্য, যদি করতে পারেন সঠিক নিয়মে তাহলে এখান থেকে লাভবান হতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন।